আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুমন লাইটিং গ্যালারি মিরপুর 10-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা যারা নতুন বাসা বাড়ি করেছেন তারা অবশ্যই বেশ কিছু ডিজাইনের স্পট লাইট খুঁজতেছেন অনলাইনে বা অফলাইনে। তো আপনাদের জন্য আমরা আজকে নিয়ে আসলাম বেশ কিছু ডিজাইনের স্পট লাইট, যেগুলো আমাদের সামনেই রয়েছে। তো দেখেন, তো এই ডিজাইনগুলো প্রত্যেকটার দুইটি করে কালার পাবেন, একটা হচ্ছে হোয়াইট এবং একটি হচ্ছে ওয়ার্ম, এবং প্রত্যেকটারই বডিতে ডিফারেন্ট ডিফারেন্ট কালার রয়েছে এবং কোনোটি আছে ওয়ারেন্টি সহ, কোনোটি আছে ওয়ারেন্টি ছাড়া। তো এই বিষয়ে আপনাদেরকে আজকে কিছু ধারণা দিব। আর আরও একটি কথা সবার আগে বলে নেই, আপনাদের যদি আমাদের এই ভিডিওতে কোনো প্রোডাক্ট পছন্দ হয়, সেক্ষেত্রে আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, তারা চাইলে অনলাইন অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের পছন্দের যে লাইটটি সেটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদের দেওয়ার ঠিকানায় পাঠিয়ে দিব। সেক্ষেত্রে কন্ডিশন হচ্ছে আপনারা অর্ডার করার পূর্বে 1020 টাকা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বিকাশ করবেন, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে আমাদেরকে দিয়ে দিবেন। তো প্রথমেই আপনাদেরকে যে লাইটটি দেখাবো সেটি হচ্ছে কালারিং একটি লাইট থেকে শুরু করি। এটা হচ্ছে এনার্জি কিং ব্র্যান্ডের একটি স্পট লাইট, দেখতে পাচ্ছেন এনার্জি কিং। এটার ডিজাইনটা হচ্ছে এই, আর ভিতরের যে ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে 3 ইঞ্চি একটি সাইজের স্পট লাইট। এই লাইটটি আপনারা যদি আপনার বাসায় লাগান, সেক্ষেত্রে 3 ইঞ্চি পরিমাণের হোল করবেন, তাহলে আপনারা এই লাইটটি লাগাতে পারবেন। এটির সাথে একটি ব্যালাস্ট রয়েছে, আর এটার ফ্রন্ট সাইডটা হচ্ছে এরকম, আর এটার সাথে মুভিং আছে, আপনি চাইলে যে কোনো দিকে মুভিং করতে পারবেন। তো এইটার দুইটা সাইজ হয়, একটা হচ্ছে 5 ওয়াট, একটা হচ্ছে 7 ওয়াট, দুইটা সাইজ আপনারা পেয়ে থাকবেন। এই লাইটটির আলো আপনাদেরকে একটু দেখাই, দেখেন কি পরিমাণে এই লাইটটির আলো এখানে রয়েছে। তো এখানে কিন্তু ভিউয়ার্স প্রচুর আলো জ্বলতেছে, ঝাড়বাতি জ্বলতেছে, এই জন্য আপনারা আলোটা বুঝতেছেন না। তো বাসা বাড়িতে যখন লাগাবেন তখন অবশ্যই আলোটা বুঝতে পারবেন। তো এই লাইটটির প্রাইস হচ্ছে 750 টাকা, মাত্র 750 টাকা হলে আপনারা এই লাইটটি নিতে পারবেন। আর এই লাইটটিতে থাকছে 2 বছরের রিপ্লেস গ্যারান্টি। 2 বছরের ভিতর কোনো সমস্যা হলে এই লাইটটি আমরা আপনাদেরকে ডাইরেক্ট নতুন দিয়ে দিব, কোনো সার্ভিসিং হবে না ভিউয়ার্স। এরপরে আপনাদেরকে যে লাইটটি দেখাবো এটা হচ্ছে 3 ইঞ্চির ভিতরেই, এই যে উড কালার, একটু কাছ থেকে দেখান, যারা একটু উডেন টেক্সচারের ভিতর চান তাদের জন্য হচ্ছে এই স্পট লাইটটি। এই লাইটটিরও হচ্ছে পিছনে 3 ইঞ্চি সাইজ, আপনারা 3 ইঞ্চি হোল করলেই এই লাইটটি লাগাতে পারবেন। এই লাইটটির আপনারা দুইটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একটি হচ্ছে হোয়াইট আলো আর একটি হচ্ছে ওয়ার্ম আলো। এই লাইটেরও একটি ব্যালাস্ট রয়েছে, আর এইটারও 2 বছরের রিপ্লেস গ্যারান্টি রয়েছে। যে কোনো সমস্যা হবে সাথে সাথে আমরা আপনাদেরকে এই লাইটটি পরিবর্তন করে দিব। ভিউয়ার্স, আরও একটা জিনিস দেখেন, এই লাইটের সাথে একটি ব্যালাস্ট রয়েছে, এই ব্যালাস্টটি এভাবে টান দিলে খোলা যায়। তো যদি কখনো আপনার এই লাইটটি সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা এই ব্যালাস্টটা চেক করে দেখবেন আরেকটা লাইটে লাগিয়ে যে কি সমস্যা হয়েছে, তখনই আপনারা বুঝতে পারবেন যে লাইট গেছে না ব্যালাস্ট গেছে। তখন যে কোনো একটা নিয়ে আসলে আমরা আপনাদেরকে ডাইরেক্ট পরিবর্তন করে দিব। আর এই লাইটটির প্রাইস হচ্ছে 650 টাকা। মাত্র 650 টাকা হলেই আপনারা এত সুন্দর কিউট একটি স্পট লাইট পেয়ে যাবেন। এরপরে আপনাদেরকে যে লাইটটি দেখাবো এটা হচ্ছে এনার্জি কিং ব্র্যান্ডের ভিউয়ার্স। এনার্জি কিং দেখেন লেখা রয়েছে, এবং এই লাইটটির সাথে পাবেন আপনারা 2 বছর গ্যারান্টি সহকারে একটি কার্ড, যার যে কোনো সমস্যা হবে সাথে সাথে আমরা আপনাদেরকে এই স্পটলাইটটি ডিরেক্ট চেঞ্জ করে দিব। দেখেন কতটা সুন্দর এবং ইউনিক। এটার যে ফুল বডিটা কিন্তু ভিউয়ার্স অ্যান্টিক, ঠিক আছে, কোনো প্লাস্টিকের উপর কালার করা না, ফুল মেটাল। আর এটার যে ব্যাক সাইডটা দেখেন, এটার ব্যাক সাইডটা হচ্ছে 3 ইঞ্চি ডায়া, 3 ইঞ্চি হোল করলে আপনারা এই স্পটলাইটটি নিতে পারবেন। আর এই স্পটলাইটটির প্রাইসটি হচ্ছে 750 টাকা। মাত্র 750 টাকা হলে আপনারা এনার্জি কিং ব্র্যান্ডের এই স্পটলাইটটি আপনারা নিতে পারবেন। আপনাদের যদি কারো এই স্পটলাইটগুলো ভালো লাগে সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠিয়ে দিবেন, বাকিটা আমরা হোয়াটসঅ্যাপে কথা বলে নিব। তো এরপরে আপনাদেরকে যে লাইটটি দেখাবো সেটা হচ্ছে ছোট সাইজের, যাদের 2 ইঞ্চি হোলের স্পটলাইট দরকার। দেখেন এখানে 3-4টা মডেল রয়েছে, দেখাই। এই হচ্ছে স্পটলাইটগুলো, একটু কাছ থেকে দেখান, বিভিন্ন ডিজাইনের রয়েছে। আর এই লাইটগুলোরও রয়েছে 2 বছরের রিপ্লেস গ্যারান্টি। একটা লাইট আপনাদেরকে দেখাই, এই দেখেন, এটা কিন্তু ফুল বডি কিন্তু মেটাল ভিউয়ার্স, হ্যাঁ, ফুল বডি মেটাল। আর এটার দুইটা কালার আছে, হোয়াইট আলো এবং ওয়ার্ম আলো। এটার সাথে একটি ব্যালাস্ট রয়েছে এবং এটাও আপনি 2 বছরের রিপ্লেস গ্যারান্টি পেয়ে যাবেন। এটা হচ্ছে এনার্জি টাচ ব্র্যান্ডের, 2 বছরের ভিতরে সমস্যা হলে ডিরেক্ট নতুন। আর এই স্পটলাইটটির প্রাইস হচ্ছে 550 টাকা। মাত্র 550 টাকা হলে আপনারা এই মেটাল অ্যান্টিক ফ্রেমের স্পটলাইট আপনারা পেয়ে যাবেন। এটার ভিতরে কালার রয়েছে দুইটি বডি কালার, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে অ্যান্টিক। দেখতে পাচ্ছেন, কাছ থেকে দেখান স্পটলাইটটা, এই দেখেন, আর এটা কিন্তু একটা ডায়মন্ড কাট একটা ডিজাইন রয়েছে, দেখতেই পাচ্ছেন একটা ডায়মন্ড ফিনিশিং একটা ডিজাইন বডিতে দেয়া রয়েছে, এটারও রয়েছে। তো আপনাদের বাসার ফার্নিচার বা ডেকোরেটিভের সাথে ম্যাচিং করে আপনি এই প্রোডাক্টটি ক্রয় করতে পারেন। এরপর আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে একদম ছোট সাইজের একটা স্পটলাইট। এই স্পটলাইটটি হচ্ছে দেখেন, এটা হচ্ছে মাত্র 1 ইঞ্চি সাইজের। এটাও কিন্তু কপার অ্যান্টিক বলা হয় এটাকে, কালারটার নাম হচ্ছে কপার অ্যান্টিক। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আর এটার সাথে একটি ব্যালাস্টার রয়েছে, এই ব্যালাস্টারটি এভাবে টান দিলেই খুলে যাবে। আর এই ব্যালাস্টারগুলো আমাদের কাছে এক্সট্রা আপনি পেয়ে থাকবেন। 2 বছর তো ওয়ারেন্টি আছেই। ওয়ারেন্টি শেষে যদি আপনাদের এই ব্যালাস্ট প্রয়োজন হয় সেক্ষেত্রে মাত্র 100 টাকা লাগবে। 100 টাকায় হলে আপনারা এই একটি ব্যালাস্ট পেয়ে যাবেন, আপনাদের লাইটটি আবার আগের মতো চলবে। আর এই লাইটটার প্রাইস হচ্ছে 380 টাকা ভিউয়ার্স, মাত্র 380 টাকা হলে ফুল অ্যান্টিক বডির 2 বছর রিপ্লেস গ্যারান্টি সহকারে একটি স্পটলাইট আপনারা আমাদের কাছে পেয়ে থাকবেন। আর এখন যে লাইটটি দেখাবো সেটা হচ্ছে 3 ইঞ্চি সাইজের ব্ল্যাক বডির ডায়মন্ড কাট ডিজাইন। এর আগে দেখিয়েছিলাম এটা ছোট সাইজটা, এখন দেখাচ্ছি এটা বড় সাইজটা। এই যে দেখেন, এটা হচ্ছে ছোট সাইজটা 2 ইঞ্চি, এইটা হচ্ছে 3 ইঞ্চি, ঠিক আছে? যাদের 3 ইঞ্চি দরকার তারা এই লাইটটি নেবেন। এইটার ভিতরে কালার রয়েছে 3টা। এই দেখেন, এই একটি, এই দেখেন একটু কাছ থেকে দেখান, এই হচ্ছে 3টা কালার। আপনাদের যার যেটা প্রয়োজন আপনারা এই লাইটগুলো নেবেন। 3টি কালারই ভিউয়ার্স অনেক সুন্দর, এবং এটা কিন্তু সম্পূর্ণ বডি কিন্তু মেটাল, সম্পূর্ণ বডিটা হচ্ছে মেটালের। আর এই লাইটটির ওয়াট হচ্ছে 7 ওয়াট, মাত্র 7 ওয়াট। আর এই লাইটগুলোর 2 বছরের রিপ্লেস গ্যারান্টি থাকছে। 2 বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে সাথে সাথে আমরা আপনাদেরকে একটি নতুন দিয়ে দিব। তবে হ্যাঁ, ওয়ারেন্টি কার্ড সাথে আনতে হবে। যদি ওয়ারেন্টি কার্ড আপনার সাথে না আনেন সেক্ষেত্রে ওয়ারেন্টি থাকছে না। আর এই লাইটটার প্রাইস হচ্ছে 1050 টাকা ভিউয়ার্স, মাত্র 1050 টাকা হলেই 3 ইঞ্চি অ্যান্টিক ফ্রেমের একটি স্পটলাইট আপনারা পেয়ে থাকবেন। তিনটি কালার রয়েছে, দেখতেই পাচ্ছেন তিনটি কালার। আর 2 বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে সাথে সাথে নতুন। এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে এই যে একটি স্পটলাইট, যারা উপর দিয়ে একটু প্লেন টাইপের চান, প্লেন টাইপ অ্যান্টিক কালারের ভিতরে, তাদের জন্য হচ্ছে এই লাইটটি। আর এই লাইটের পিছনের সাইজ হচ্ছে যেটা, এটাও 3 ইঞ্চি ডায়া। আর এখানে একটি ব্যালাস্টার রয়েছে, আপনারা চাইলে এই ব্যালাস্টটি খুলতে পারবেন। এটারও 2 বছরের রিপ্লেস গ্যারান্টি রয়েছে।
আপনারা চাইলে সরাসরি আমাদের দোকানে এসেও ক্রয় করতে পারেন অথবা অনলাইনেও ক্রয় করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় আমাদের কুরিয়ারের মাধ্যমে মালামাল পাঠাই। আর এই লাইটটির দুইটি কালার রয়েছে, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে ওয়ার্ম। আপনাদের পছন্দ মতো কালারটি আপনারা নিতে পারবেন। তবে ভিউয়ার্স, এই লাইটটির যে প্রাইসটা সেটা হচ্ছে মাত্র 750 টাকা। 750 টাকা হলেই 2 বছর রিপ্লেস গ্যারান্টি সহকারে স্পট লাইটটি আপনারা আমাদের কাছে পেয়ে থাকবেন। আরও একটি কথা আপনাদেরকে বলি, এই যে প্রাইসগুলো আপনাদেরকে বলতেছি, এই প্রাইসগুলো কমতেও পারে আবার বাড়তেও পারে। কারণ হচ্ছে প্রত্যেকটা আইটেমই কিন্তু চায়না থেকে আসে, তো এই প্রোডাক্টগুলো এক এক সময় এক এক রেট হয়ে যায়। তো আমাদেরকে ফোন করে আপনারা প্রাইসটা আবার জেনে নেবেন যদি প্রয়োজন হয়। কারণ এখন একদম আবার কয়দিন পর আরেক দাম হয়ে যায়, ডলারের উপরে প্রাইসটা ভ্যারি করে। আর এখন আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাকের ভিতরে। যারা ব্ল্যাকের ভিতরে স্পটলাইট খুঁজতেছেন, এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক, 3 ইঞ্চি বডি, একদম ম্যাট ফিনিশ, 3 ইঞ্চি বডির ভিতরে এই স্পটলাইটটা। এটার ওয়াট হচ্ছে 7 ওয়াট আর পিছনের ডায়া হচ্ছে 3 ইঞ্চি। যারা 3 ইঞ্চির স্পটলাইট খুঁজেন তাদের জন্য হচ্ছে এই লাইটটা। এটার প্রাইস হচ্ছে 550 টাকা ভিউয়ার্স, মাত্র 550 টাকা হলে 2 বছরের রিপ্লেস গ্যারান্টি সহকারে একটি স্পটলাইট আপনি পেয়ে থাকবেন। তো এটার পরে আরেকটা দেখাবো, এটা হচ্ছে হোয়াইট বডি, 2 বছর গ্যারান্টি সহকারে হোয়াইট বডি। এটা দেখেন, এটা হচ্ছে এনার্জি কিং ব্র্যান্ডের।
এটা গোল দিয়ে বানালো।
আর এই হচ্ছে স্পটলাইটটি, এটার বডিটা হচ্ছে এই যে, এটার প্রাইসটা হচ্ছে 650 টাকা ভিউয়ার্স।
আর এটা ডায়মন্ডের। হ্যাঁ, হইছে। এটা এটা
এটা হচ্ছে হোয়াইট বডির ভিতরে একটু দাম বেশি এই প্রোডাক্টটার।
ভিডিওর মধ্যে কটা
তো অনেকেই বলবেন যে ভাই এই স্পটলাইট তো আমরা 180 থেকে 200 টাকার ভিতরে কিনি। তো ওই লাইটটা আপনাদেরকে আমি দেখাই, ওই লাইটটা এখানে রয়েছে, এই যে দেখেন, এটা হচ্ছে একটু কম দামি যে লাইটটা সেটা, এই হচ্ছে কম দামিটা, এই হচ্ছে দামিটা। এটা অনেক হেভি, আপনি হাতে না নিলে বুঝতে পারবেন না। এই লাইটটার প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা, কিন্তু এই লাইটটা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে না। আর এটা হচ্ছে 650 টাকা, এটা 2 বছরের রিপ্লেস গ্যারান্টি থাকতেছে। এটার ভিতরে আরো একটি লাইট আমাদের কাছে আছে, যেটা হচ্ছে 350 টাকা, ওইটারও গ্যারান্টি আছে 2 বছরের, কিন্তু এটা অন্য একটা ব্র্যান্ড। তবে এই যে এনার্জি কিং যে ব্র্যান্ডটা রয়েছে এইটা না, এনার্জি কিং, তো দেখেন এনার্জি কিং, এটা হচ্ছে 650 টাকা।
পাগল।
আর আরেকটি লাইট সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে 3 ইঞ্চি সাইজের একদম প্লেন অ্যান্টিকের ভিতরে, যারা খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এই লাইটটি।
আমি তো পিছিয়ে পিছিয়ে করি, আমারও তো কিছু একটা শিখিয়ে দেবে।
এই লাইটটির পিছনের ডায়াটা হচ্ছে 3 ইঞ্চি ভিউয়ার্স, মাত্র 3 ইঞ্চি ডায়া কাটলে আপনারা এই লাইটটি পেয়ে থাকবেন। আর এটারও একটি ব্যালাস্টার রয়েছে, এটারও হচ্ছে 2 বছরের রিপ্লেস গ্যারান্টি রয়েছে। যে কোনো সমস্যা হবে সাথে সাথে আপনারা এই লাইটটি চেঞ্জ পাবেন। আর এটার প্রাইস হচ্ছে 750 টাকা। মাত্র 750 টাকা হলেই এই অ্যান্টিক ফ্রেমের, সম্পূর্ণ কিন্তু মেটাল ভিউয়ার্স, এটা কিন্তু প্লাস্টিকের উপর কালার করা না, ঠিক আছে, অ্যান্টিক। এটার প্রাইসটা হচ্ছে 750 টাকা। আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে, দেখেন এটা হচ্ছে এটার ওয়াটটা হচ্ছে 5 ওয়াট, মাত্র 5 ওয়াটের একটি স্পট লাইট, ফুল বডি কিন্তু মেটাল, অনেক ওজন, ঠিক আছে। এটার কিন্তু দুইটি কালার আমাদের কাছে রয়েছে, একটি হচ্ছে হোয়াইট আর একটি হচ্ছে ওয়ার্ম। এটারও একটি ব্যালাস্টার রয়েছে, আপনি চাইলে এই ব্যালাস্টটি চেঞ্জ করতে পারবেন নষ্ট হলে। আপনার যদি কখনো লাইটের ভিতরে চিপস সমস্যা হয় সেটাও চেঞ্জ করতে পারবেন। এই ব্যালাস্টারটা এক্সট্রা পেয়ে থাকবেন, আমাদের কাছে আছে। তবে 2 বছরের ওয়ারেন্টি থাকছেই, ওয়ারেন্টি শেষ হলে তারপরে আপনারা এই জিনিসগুলো আমাদের কাছ থেকে এক্সট্রা ক্রয় করতে পারবেন। এই স্পট লাইটের প্রাইস হচ্ছে 480 টাকা। মাত্র 480 টাকা হলেই আপনারা আমাদের কাছ থেকে এই স্পট লাইটটি ক্রয় করতে পারবেন। এখন যেটি দেখাবো, এটি দেখেন, এটি আরো গর্জিয়াস একটি স্পট লাইট, সম্পূর্ণ ব্ল্যাকের ভিতরে, এবং এটার পাশের ফিটনেসটা দেখেন একটু হাফ ইঞ্চির চেয়ে একটু কম, এই উঁচা বল, এটা একটু উঁচা ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে এনার্জি কিং ব্র্যান্ডের, এখানে দেখেন ব্র্যান্ডটা লেখা রয়েছে। এই লাইটটিরও 2 বছরের রিপ্লেস গ্যারান্টি। তো এটার পিছনের যে হোল, এই হোলটা হচ্ছে একটু কাছ থেকে দেখান, এটার হোলটা হচ্ছে 3 ইঞ্চি ডায়া ভিউয়ার্স, মাত্র 3 ইঞ্চি হোল করলেই এই লাইটগুলো আপনারা লাগাতে পারবেন। এই লাইটটার প্রাইস হচ্ছে 1050 টাকা। মাত্র 1050 টাকা হলে আপনারা এই লাইটটি ক্রয় করতে পারবেন। এবং এই লাইটেরও কিন্তু দুটি কালার রয়েছে, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে ওয়ার্ম। আর এই যে দেখেন আরো একটি লাইট দেখাচ্ছি, এটা একটু কাছ থেকে দেখান, এটা হচ্ছে ফুল অ্যান্টিক, এটা হচ্ছে একটু গোল্ডেন টাইপের অ্যান্টিক। এটার আপনার দুটি কালার রয়েছে আমাদের কাছে, একটা হচ্ছে এই যে একটা কালার, এই যে একটা কালার। এই দুটি লাইটই হচ্ছে আপনার 750 টাকা। তো এটা 3 ইঞ্চি সাইজ এবং আলো হচ্ছে একটা হোয়াইট, একটা হচ্ছে ওয়ার্ম। আপনাদের যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে প্যানেল টাইপের ভিতরে, দেখেন এটা হচ্ছে 2 ইঞ্চির ভিতরে প্যানেল সিস্টেম। এটার ব্যাক সাইডের যে হোল, এটা আপনারা 2 ইঞ্চি করলেই হবে। আর এটা ফ্রন্ট সাইড হচ্ছে দেখতে ঠিক এরকম। আর এটার সাথে একটি ব্যালাস্টার পেয়ে থাকবেন। 2 বছর পরে যদি নষ্ট হয় সেক্ষেত্রে ব্যালাস্টারটা আপনারা চেঞ্জ করে নিলেই হয়ে যাবে। আর এটার প্রাইসটা হচ্ছে 550 টাকা। 550 টাকার এটার ওয়াট হচ্ছে 3 ওয়াট ভিউয়ার্স। যারা কম ওয়াটের স্পট লাইট চান তাদের জন্য হচ্ছে এই লাইটটি।
আর এখন যেটা দেখাচ্ছি এই লাইটটিরই, এটা হচ্ছে বড় সাইজটা। বড় সাইজের ভিতরে দুইটা কালার, একটা হচ্ছে এরকম অ্যান্টিক হবে আর একটা হবে এরকম হোয়াইটের ভিতরে। এই লাইটের প্রাইসটা হচ্ছে 1050 টাকা। তো 1050 টাকা হলে আপনারা এই লাইটটি নিতে পারবেন। আর পিছনে দেখেন ভিউয়ার্স, ফুল হিটসিং দেওয়া রয়েছে এবং অনেক হেভি। আর এই যে লুকটা, এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ অ্যান্টিক লুক, ঠিক আছে? আর ফ্রেমটাও কিন্তু সম্পূর্ণ মেটাল, এটা কিন্তু প্লাস্টিকের না। আপনারা এই যে আমাদের দোকানে এসে যদি প্রোডাক্টটা হাতে নিয়ে ধরেন তাহলে আপনারা বুঝতে পারবেন। আর এই প্রোডাক্টের প্রাইসটা হচ্ছে 1050 টাকা। এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে গ্লাস প্যানেল।
এই শুনেন, আমি বলতেছি
এই গ্লাস প্যানেলটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের কাছে দুইটা ভেরিয়েশন পেয়ে থাকবেন।
ভিডিও করা শেষ হলে ওটা কিছু খালি করে ঝাড়বাতি আছে না, ওগুলো এনে যে দুইটা আটকানো আছে ওটার মধ্যে আজকে যে এই ক্যাপাসিটারটা আর একটা লাইট জ্বলবে, ওগুলো এনে, ঠিক আছে?
একটা হচ্ছে সিঙ্গেল কালার, লাল, নীল, সবুজ, গোল্ডেন, সাদা, এরকম পাঁচটি কালার আমাদের কাছে পেয়ে থাকবেন। আর এইটা হচ্ছে অটোমেটিক কালার, এটার সাথে একটা রিমোটও রয়েছে। আপনারা চাইলে রিমোটের সাহায্যে এই স্পটলাইটটি অন অফ করতে পারবেন এবং আপনাদের পছন্দ মতো কালার আপনারা চেঞ্জ করে নিতে পারবেন।
টাকাটা ওই যে বিলের লগে হ্যাঁ,
এই লাইটটি আপনাদেরকে আমি একটু জ্বালিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ।
এই যে দেখেন, এই হচ্ছে লাইট, এই হচ্ছে আলো, এবং এই লাইটটির আলোটা এই যে সাইড থেকে যে গ্লাসটা দেখা যাচ্ছে এটাও কিন্তু জ্বলছে, একটু দেখান। আর এটার আপনি চাইলে সুইচটাকে যদি অফ করে অন করেন তখন এটার কালারটা চেঞ্জ হয়ে যাবে। আবার যদি অফ করে অন করেন তাহলে এই যে আরও একটি কালার চলে আসছে, আবার করলে আরও একটি কালার। দেখেন এভাবে প্রতিটা ক্লিকেই হচ্ছে আপনার কালার চেঞ্জ হবে। আর এখন যে ফাংশনটা দেওয়া রয়েছে এটা হচ্ছে অটোমেটিক কালার। এখন আপনার সুইচ আর প্রেস করতে হবে না, অটোমেটিক এটা কালারটা চেঞ্জ হবে। তো এটার ভিতর দুইটা ফাংশন রয়েছে, একটা হচ্ছে রিমোট সহ আর একটা হচ্ছে রিমোট ছাড়া। তো এটা হচ্ছে গ্লাস RGB panel. এটার আরও একটি ভেরিয়েশন রয়েছে, সেটা হচ্ছে রিমোট সহ। আর রিমোট সহটা হচ্ছে দেখতে ঠিক এই যে এরকম, দেখেন একদম সেম হুবহু। আর এইটার সাথে আপনার একটি ব্যালাস্টার আছে, ব্যালাস্টার দেখতে পাচ্ছেন। আর এই যে সেই রিমোটটি, এখানে প্রত্যেকটি কালার দেওয়া রয়েছে, চাইলে আলো কমাতে বাড়াতে পারবেন, অন অফ করতে পারবেন এবং সিঙ্গেল যতগুলো কালার রয়েছে প্রত্যেকটি কালার আপনারা ব্যবহার করতে পারবেন। আপনাদেরকে এই লাইট একটু আমি জ্বালিয়ে দেখাচ্ছি। যারা ড্রয়িং রুমের জন্য লাইট খুঁজতেছেন একটু একটু গর্জিয়াস টাইপের, তারা এই লাইটগুলো ব্যবহার করতে পারেন। এটা দেখেন এখন হচ্ছে অটোমেটিকে চলতেছে। এই যে কালারটা একটু সামনে থেকে দেখাও, এখন হচ্ছে এটার কালারটা হচ্ছে অটোমেটিক আসতেছে। আপনি চাইলে এইটার কালার চেঞ্জ করতে পারবেন। এই যে দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে আমার হাতে থাকা যে রিমোটটি, এটা দিয়ে আমি যদি এখন রেডে প্রেস করি দেখেন এটা রেড হয়ে গেছে। আবার যদি গ্রিনে প্রেস করি দেখেন গ্রিন, আবার ব্লুতে প্রেস করে এটা ব্লু।
এখন যদি আপনি কালারটা চেঞ্জ না করেন আর চেঞ্জ হবে না, এভাবেই থাকবে। আবার যদি আপনি যে ফ্ল্যাশে প্রেস করেন, দেখেন এটা আস্তে আস্তে কালার চেঞ্জ হতে থাকবে অটোমেটিক। আবার দেখেন এখানে কয়েকটা মুড রয়েছে কালার চেঞ্জ হওয়ার, এখন আরেকটু গতিতে কালারটা চেঞ্জ হচ্ছে। তারপর আপনি চাইলে আপনার পছন্দ মতো কালার এখান থেকে সেট করে নিতে পারবেন। তো এই লাইটটির প্রাইসটাও হচ্ছে 650 টাকা। তো এটার সাথে একটা রিমোট থাকতেছে, আর এটা হচ্ছে রিমোট ছাড়া। যারা রিমোট ছাড়া চান তারা হচ্ছে এটা, আর রিমোট সহ চাইলে হচ্ছে এটা। এখন আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে 3 ইঞ্চির ভিতরে এই যে একটা লাইট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 3 ইঞ্চি স্কোয়ার শেপ, এটারই আবার আছে 3 ইঞ্চি রাউন্ড শেপ। দেখেন 3 ইঞ্চি স্কোয়ার, 3 ইঞ্চি রাউন্ড। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 180 টাকা। 180 টাকা হলেই 3 ইঞ্চি প্লাস্টিক বডির, এটা কিন্তু ফুল প্লাস্টিক বডি, প্লাস্টিক বডির এই স্পটলাইটটি আপনারা নিতে পারবেন। এটা রাউন্ড এবং স্কোয়ার দুইটাই সেম প্রাইস, এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে না ভিউয়ার্স। তো এই সেম টাইপেরই আবার আমাদের কাছে দুই গ্যারান্টিওয়ালা স্পটলাইটটি পেয়ে থাকবেন। সেটা হচ্ছে এই যে দেখেন এই একটি লাইট, স্টপ করে দাও তো। তো এটার হচ্ছে আপনারা চাইলে রাউন্ড ডায়াও নিতে পারবেন। এই যে আমাদের কাছে রাউন্ড ডায়া দেখতে পাচ্ছেন, এই যে রাউন্ড, এই যে স্কোয়ার, রাউন্ড প্লাস স্কোয়ার। এইটা হচ্ছে 350 টাকা। এটারও 2 বছরের গ্যারান্টি থাকতেছে। আর এটার ব্যাক সাইডটা দেখেন, এই যে ব্যাক সাইডটা এরকম। যারা একদম স্লিম, ব্যাক সাইডটা একদম স্লিম চান, যে অনেকে আছে যে সিলিংটা একদম ছাদের সাথে লাগায় ফেলছে, কোনো জায়গা নাই ব্যালাস্টার রাখার জন্য, তাদের জন্য হচ্ছে এই স্পটলাইটটি একদম প্লেন দেখেন। আর এর আগে যেটা দেখিয়েছি সেটার ব্যাক সাইড হচ্ছে এরকমটাই উঁচা, পাশাপাশি দেখেন এই হচ্ছে ডিফারেন্সটা। তো এটার প্রাইস হচ্ছে 350 টাকা, মাত্র 350 টাকা হলেই এই 2 বছরের গ্যারান্টি সহকারে এই স্পটলাইটটি আপনারা পেয়ে থাকবেন। ভিউয়ার্স, এই স্পটলাইটটির ওয়াট হচ্ছে 7 ওয়াট, আর এটির দুইটি কালার রয়েছে, একটি হচ্ছে হোয়াইট, একটি হচ্ছে ওয়ার্ম। আপনাদেরকে এটার একটা লাইট আমরা জ্বালিয়ে দেখাই। এই দেখতে পাচ্ছেন এটা প্রচুর পরিমাণে আলো দিচ্ছে, এই হচ্ছে আলোটা। তো এইখানে অনেক আলো থাকার কারণে আপনারা কালারটি বুঝতে পারবেন না। আর এই লাইটটিরই এখন আপনাদেরকে থাকবে আর এক সাইজ ছোট, এটা হচ্ছে ছোট সাইজটি, এটা হচ্ছে 2 ইঞ্চি সাইজ, আর এইটা হচ্ছে 3 ইঞ্চি সাইজের। এটার আপনারা একটি রাউন্ড একটি স্কোয়ার ডিজাইন পেয়ে থাকবেন। তবে ভিউয়ার্স, আপনারা যখন এটা হোল করবেন, ছিদ্রটা যখন করবেন, তখন আপনারা রাউন্ড ছিদ্র করলেই হবে। অনেক লাইট আছে যে পিছনে বডিটা স্কোয়ার, ব্যাক সাইডে স্কোয়ার ভাবে কাটতে হয়, ওই রকম কোনো ঝামেলা থাকতেছে না। আপনারা রাউন্ড 2 ইঞ্চি হোল করলেই এই লাইটটাও লাগাতে পারবেন, এই লাইটটাও লাগাতে পারবেন। সেম ক্ষেত্রে হচ্ছে 3 ইঞ্চি যদি হোল করেন সেক্ষেত্রে এই স্কোয়ারটাও লাগাতে পারবেন, এই রাউন্ডটাও লাগাতে পারবেন। আর ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডের যে ডায়াটা এটা হচ্ছে কিন্তু রাউন্ড। তো এটার যে ছোট লাইটটা, এটার প্রাইসটা হচ্ছে 300 টাকা। এটারও 2 বছরের গ্যারান্টি থাকতেছে। মাত্র 300 টাকা হলে আপনারা এই ব্র্যান্ড স্পট লাইটটি আপনারা পেয়ে থাকবেন। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে প্যানেল সিস্টেম। যারা প্যানেল লাইট খুঁজেন, সাইজটা ছোট চান, ওয়াটটা বেশি, এটা হচ্ছে 3 ইঞ্চির ভিতরে 6 ওয়াট এবং ব্যাক সাইডে দেখেন একদম স্লিম করা হয়েছে। যারা স্লিম চান তাদের জন্য হচ্ছে এই লাইটটি। তো এটা হচ্ছে হ্যাভেন ব্র্যান্ডের, এটা 3 বছরের গ্যারান্টি রয়েছে, এখানে লেখা রয়েছে দেখতেই পাচ্ছেন। তো এই লাইটটির দুটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটার প্রাইসটা হচ্ছে মাত্র 450 টাকা। মাত্র 450 টাকা হলেই হ্যাভেন ব্র্যান্ডের 3 বছরের গ্যারান্টি সহকারে এই প্যানেল লাইটটি আপনারা পেয়ে থাকবেন। আর এটার সাথে আরেকটি লাইট দেখাই, সেটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে দেখতে প্রায় কাছাকাছি, এটা হচ্ছে ওসাকা ব্র্যান্ডের আর এটা হচ্ছে হ্যাভেন ব্র্যান্ডের। এটার 1 বছরের গ্যারান্টি, এটার 3 বছরের গ্যারান্টি। এটা দেখতে একটু বড়, এটা দেখতে একটু ছোট, এটার ব্যাক সাইডটা উঁচা, এটার ব্যাক সাইডটা নিচা। তো যারা একদম কম প্রাইজে স্পট লাইট খুঁজেন তাদের জন্য হচ্ছে এই ওসাকা ব্র্যান্ডের এই লাইটটি। এটার 1 বছরের রিপ্লেস গ্যারান্টি রয়েছে। এটার সম্পূর্ণ বডিটা হচ্ছে প্লাস্টিক। আর এই লাইটটির প্রাইস হচ্ছে মাত্র 190 টাকা। মাত্র 190 টাকা হলে আপনারা ওসাকা ব্র্যান্ডের একটি 1 বছরের গ্যারান্টি সহকারে একটি প্যানেল লাইট পেয়ে থাকবেন। আর এই লাইটের ওয়াট হচ্ছে মাত্র 7 ওয়াট, এখানে লেখা রয়েছে মাত্র 7 ওয়াট। এই লাইটের আলোটা আপনাদেরকে দেখাই, অনেক ভালো একটা আলো এই লাইটটা আপনারা পেয়ে থাকবেন। এই যে দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে আলোটি। তো এটার দুটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে গোল্ডেন। আপনাদের যার যে কালারটা প্রয়োজন আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। আর যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন পিকচারটি, তারপরে আমাদের সাথে আপনারা যোগাযোগ করে নেবেন। আর এখন আরও একটি লাইট দেখাবো, সেটা হচ্ছে ওসাকা ব্র্যান্ডেরই সেম, এটাকে বলি আমরা OS22 model. তো এই মডেলটিরও আমাদের কাছে দুটি কালার পেয়ে যাবেন। এই লাইটটির হচ্ছে 3 ইঞ্চি ডায়া, আর এই আগে যে লাইটটি দেখালাম এটা হচ্ছে 3.5 ইঞ্চির মতো ডায়া, এটা 3 ইঞ্চি, এটা 3.5 ইঞ্চি। তো যারা হচ্ছে 3 ইঞ্চি ডিজাইন কাটবেন, হোল কাটবেন, তারা এই লাইটটি নেবেন। এটার ফ্রন্ট সাইডটা দেখতে এরকম, এটা কিন্তু মেটালের বডি, এটা কিন্তু প্লাস্টিকের বডি। যারা একটু 3.5 ইঞ্চি বা 3 ইঞ্চির একটু বেশি কাটতে চান তারা হচ্ছে এই লাইটটি নেবেন। তো এটার দুটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই লাইটটির প্রাইস হচ্ছে 250 টাকা।
মাত্র 250 টাকা হলে ওসাকা ব্র্যান্ডের 1 বছর গ্যারান্টি সহকারে এই স্পটলাইটটি আপনারা পেয়ে থাকবেন। তো এখন আপনাদেরকে যেটি দেখাচ্ছি সেটা হচ্ছে একদমই ছোট সাইজের যারা স্পটলাইট খুঁজে থাকেন তাদের জন্য হচ্ছে এই লাইটটি। এই যে দেখেন একদম ছোট সাইজের লাইট। তো এই লাইটটির বিষয়ে আমরা প্রথমে কথা বলেছি, তাই এটা রেখে দিচ্ছি। এখন কথা বলবো হচ্ছে এই যে এই লাইটগুলো দিয়ে। এটা একদমই ছোট সাইজ, এটা হাফ ইঞ্চি সাইজ। এটা হোল সাইজটা হচ্ছে হাফ ইঞ্চি, এটার হোল সাইজটা হচ্ছে 1 ইঞ্চি, এটার হোল সাইজটা হচ্ছে 1.25 ইঞ্চি, এটা হচ্ছে 2 ইঞ্চির থেকে একটু কম, তো 2 ইঞ্চি হোল করলেই হয়ে যাবে। তো এই লাইটগুলো আমাদের কাছে আপনারা বিভিন্ন কালারে পেয়ে থাকবেন, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে ওয়ার্ম। আবার কেউ যদি কালারিংও চান সেক্ষেত্রে এটা দেওয়া যাবে। আর এই লাইটের প্রাইস হচ্ছে মাত্র 180 টাকা। এটা হচ্ছে ওয়ারেন্টি ছাড়া, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হবে না, 180 টাকা। আর এটারই আবার 2 বছর গ্যারান্টি সহকারে আমাদের আছে, সেটা হচ্ছে 350 টাকা ভিউয়ার্স। এই লাইটটি আর 350 টাকা আপনি 2 বছরের গ্যারান্টি পেয়ে থাকবেন। আর এটার পরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ছোট সাইজটা, এইটা হচ্ছে 1 ইঞ্চি হোলের, এটাও সেম প্রাইস। ওয়ারেন্টি ছাড়াটা হচ্ছে 180 আর ওয়ারেন্টি সহটা হচ্ছে 350 টাকা। 2 বছরের ভিতর সমস্যা হলে ডিরেক্ট চেঞ্জ পাবেন। আর এখন যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে মাইক মডেল। এটারও আপনারা গ্যারান্টি ছাড়াও পেয়ে থাকবেন, গ্যারান্টি সহ পেয়ে থাকবেন। এটা গ্যারান্টি ছাড়াটা হচ্ছে 220 টাকা আর গ্যারান্টি সহটা হচ্ছে 380 টাকা। আর এটা হচ্ছে হ্যাভেন ব্র্যান্ডের। তো দেখেন লাইটটা, এখানে হ্যাভেন ব্র্যান্ড লেখা রয়েছে। এটা ব্যালান্সটা খোলা আছে, আমরা এটা ডেমো এই কারণে এটা দেখাচ্ছি। আর এইটার পরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে, এটা হচ্ছে মুভিং টাইপের। যারা ছোটোর ভিতর মুভিং চান তাদের জন্য হচ্ছে যেটা দেখেন এটা মুভিং হইতেছে, এই যে মুভিং, এখানে মুভিং দেওয়া রয়েছে। আর এটা পিছনে স্প্রিং দেওয়া হয়েছে, এটা 2 ইঞ্চি হোল করলেই এই লাইটটি আপনারা ব্যবহার করতে পারবেন। এটার সাথে একটা ব্যালাস্ট রয়েছে, এই যে প্রত্যেকটি লাইটের সাথে ব্যালাস্ট রয়েছে। আপনারা চাইলে ওয়ারেন্টি পিরিয়ড শেষ হওয়ার পরেও এই ব্যালাস্টগুলো কিনে এই লাইটগুলো ব্যবহার করতে পারবেন। আর এই লাইটটার ওয়ারেন্টি সহ হচ্ছে 380 টাকা, ওয়ারেন্টি ছাড়া হচ্ছে 220 টাকা। মাত্র 220 টাকা হলে আপনারা এই ছোট সাইজের স্পটলাইটগুলো পেয়ে থাকবেন। আর এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 3 ওয়াট প্যানেল। যারা প্যানেল টাইপের 3 ইঞ্চি হলে প্যানেল চান তাদের জন্য এই যে এই লাইটটা দেখেন 3 ওয়াট লেখা রয়েছে। এটির দুটি কালার রয়েছে, একটি হচ্ছে হোয়াইট, একটি হচ্ছে ওয়ার্ম। আবার কেউ যদি বলেন যে না আমার কালারিং দরকার, রেড, গ্রিন, ব্লু, গোল্ডেন, সেক্ষেত্রে আমরা দিতে পারবো। ওই কালারগুলো কম চলে, এই জন্য আমরা ওইগুলো অল্প কিছু রাখি, আর এগুলো বেশি চলে সাদা এবং গোল্ডেন, এগুলো আমরা বেশি পরিমাণে রাখি। তো টোটাল কালার হয়েছে 5টা, আপনারা যে যে কালার চান সেটা দিতে পারবো। আর এই লাইটটির প্রাইস হচ্ছে সাদা এবং গোল্ডেন, যে কালারই নেবেন সাদা এবং গোল্ডেন মাত্র 100 টাকা।
রেড, গ্রিন, ব্লু যেই নেবেন 150 টাকা। এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে না। আবার এই লাইটটারই আমাদের ওয়ারেন্টি সহ একটা প্রোডাক্ট আছে, সেটা আমরা এখন ভিডিওটা লম্বা হয়ে যাবে এই জন্য দেখাচ্ছি না। ওইটার প্রাইস হচ্ছে 250 টাকা, 2 বছরের গ্যারান্টি থাকছে। আর যেটা হচ্ছে কালারিং সেটা হচ্ছে 350 টাকা, 2 বছরের গ্যারান্টি থাকছে। তো মোটামুটি সবগুলো লাইটই আপনাদেরকে দেখানো শেষ। তো ভিডিওর শেষে আপনাদেরকে একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে যে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। এতক্ষণ আপনাদের মূল্যবান সময়টুকু নষ্ট করে আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আপনাদের কারো যদি এই প্রোডাক্টগুলো পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদের দেওয়ার ঠিকানায় এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। সেক্ষেত্রে অর্ডার করার পূর্বে 1020 টাকা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বিকাশ একটি নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা পাঠিয়ে দিবেন। বাকি টাকা মালামাল হাতে পাওয়ার পরে দিবেন। তো আজকে এই পর্যন্তই, আর কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন।